নিজের ব্যক্তিগত শেষ ওভারে Taskin Ahmed যে ছক্কাটা কনসিড করেছেন, এই ছক্কাটার সুবাদে একটা কথাই বলতে হয়, সেটা হচ্ছে ক্রিকেটে একটা কথা প্রচলিত আছে, it's not good length when you are bowling good length on death overs. মানে ডেথ ওভারে গুড লেন্থ আসলে গুড লেন্থ না, ডেথ ওভার্সে আপনাকে ইয়র্কার কিংবা ওয়েল ডিরেক্টেড বাউন্সার এসব দিকে যেতে হয়। Taskin Ahmed ডেথ ওভার্সে গিয়েও তাকে কোনো ইয়র্কার করতে দেখা যায় না, যেটা আসলে তার এই বোলিংয়ের ইনিংসের একটা কি ফিচার। চল্লিশ রান দিয়েছেন, তিনটা উইকেট পেয়েছেন, তবে সত্যিকারের অর্থে রানটা আরও কম হতে পারতো, রানটা আরও কম হওয়া উচিত ছিল। হ্যাঁ, তিনটা উইকেট পেয়েছেন, সে ক্রেডিট তো তিনি অবশ্যই পাবেন। বিশেষ করে প্রথম যে উইকেটটা পেয়েছেন সেই উইকেটটা কিন্তু দুর্দান্ত একটা ইনসুইং ছিল, সে প্রশংসাটা অবশ্যই করতে হবে। দুর্দান্ত একটা ইনসুইং, পেসটাকে খুব ভালো মতো ব্যবহার করতে পেরেছেন, extra pace, well directed bouncer, বলের লেন্থটাও বেশ ভালো ছিল। এবং এই জায়গাটা একটা বিষয় বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে এই যে বলটা মুভ করেছে সেই বলটা কিন্তু অফ the pitch movement করেছে, এবং অফ the pitch movement করার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে তাসকিন কিন্তু বলটাকে ধরেছিলেন হালকা একটা ক্রস সিমে, মানে তিনি স্ট্রেইট সিমে বা seam up well directed bouncer করেন নাই, বলটা ধরেছিলেন মূলত ক্রস সিমে। খেয়াল করে দেখেন, আমরা যদি তার হাতের অবস্থানটা খেয়াল করে দেখি, তিনি ক্রস সিমে বলটা ধরেছিলেন, মানে হালকা ক্রস সিমে, এবং বলটাকে যখন ছেড়েছেন, ছাড়ার পরে সে বলটা কিন্তু স্ট্রেইট সিমে মাটি থেকে আঘাত করেনি, বলটা অনেকটা স্ক্র্যাম্বলড সিমে মাটি থেকে আঘাত করেছে। এবং স্ক্র্যাম্বলড সিমে মাটি থেকে আঘাত করার পর নর্মালি যে বিষয়টা ঘটে যে একটা বল হয়তোবা এইভাবে খাড়া সিমে মাটিতে গিয়ে পড়বে, কিন্তু এক্ষেত্রে বলটা আসলে এরকম এইরকম সাইডওয়েজ সিমে গিয়ে মাটিতে পড়েছে। আফটার that বলটা একটা এক্সট্রা বিট অফ মুভমেন্ট করেছে, যে কারণে ওই এক্সট্রা পেস এবং এক্সট্রা মুভমেন্টটা ব্যাটসম্যান কিন্তু একেবারে প্রেডিক্ট করতে পারেননি, ব্যাটসম্যানের উইকেটের পতন ঘটেছে এবং তাসকিনকে সেই জায়গাটায় এক্সিকিউশনের জন্য বেশ ভালো ক্রেডিট দিতে হবে। খুব সিম্পল ব্যাপারটা আমি যদি আপনাদেরকে বলি বা এই বলটা থেকে যদি দেখাই, নর্মালি একজন পেস বোলার বলটাকে এইভাবেই ধরবেন, এই বলটা করার সময় তিনি বলটাকে ধরেছেন আসলে অনেকটা এইভাবে, অনেকটাই এইভাবে বলটাকে ধরেছেন। এইভাবে যেহেতু বলটাকে ধরেছেন, অর্থাৎ হালকা একটা ক্রস সিমে, সো বলটাকে যখন ছেড়েছেন, ছাড়ার পরে সে বলটা আসলে এরকমভাবে গিয়ে সেটা মাটিতে পড়েছে। নর্মালি হয়তোবা বলটা মাটিতে এইভাবে গিয়ে পড়তো, সো এরকমভাবে যখন মাটিতে গিয়ে পড়েছে, এটা মাটিতে পড়ার পর একটা এক্সট্রা বিট অফ মুভমেন্ট পেয়েছে। এই বলটা তাসকিনের লেন্থটাও ভালো ছিল, পেসটাকে ব্যবহার করতে পেরেছেন, এক্সট্রা পেসটা ছিল। আদারওয়াইজ এই ইনিংসে যদি আমরা একটু বলি, Taskin Ahmed এর লেন্থ ম্যানেজমেন্টের জায়গাটাতে একদম from the very initial stage কিছু কিছু সমস্যা তো দেখা গেছে। আপনি দেখবেন যে ভেরি ফুল বোলিং করেছেন, যেই বলটা আসলে ডেথ ওভার্সে করা উচিত ছিল, ভেরি ফুল বল যেটা প্রথম ওভারেই তাকে কাভারে চার মেরেছেন ব্যাটসম্যান। ইভেন শর্ট অফ লেন্থের বল, সেটা আসলে শর্ট লেন্থের না, হাফ ট্র্যাকার ধরনের বল, যেটাকে আমরা ওয়েল ডিরেক্টেড বাউন্সার বলি, ওয়েল ডিরেক্টেড বাউন্সার না, হাফ ট্র্যাকার ধরনের বল তাকে প্রথম ওভারে করতে দেখা গেছে। যদিও লাস্টের যে বলটা, সেই বলটার অবশ্যই প্রশংসাটা করতে হবে যে সেই বলটা Well directed bouncer, well short of length এবং সেই সাথে বলের রিলিজিংটার এক্সিকিউশনটা খুব ভালো ছিল, যেখানে অনেকটা স্ক্র্যাম্বলড ওয়েতে বলটা গিয়ে মাটিতে পড়েছে। শেষের ওভারে তাসকিনের কথা যদি বলি, শেষের ওভারে ইয়র্কার তো অবশ্যই এক্সপেক্ট করছিলাম, বাট ইয়র্কার দেখতে পাইনি। ইভেন তার আগের ওভারেও তাসকিনের কাছ থেকে ইয়র্কার দেখতে পাইনি, হাফ ট্র্যাকার ধরনের বলই আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছিল। ইভেন যে উইকেটটা তাসকিন পেয়েছেন, জাস্ট লাস্ট ওভারের ইমিডিয়েট আগের ওভারটাতে বাহাতি ব্যাটসম্যান ছিলেন সেই সময়টায়, মিড অফকে ক্লিয়ার করতে গিয়ে আউট হয়েছেন। ইট ওয়াজ রাইট বোলিং, এটা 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 ঠিক বোলিং ছিল, কারণ আপনি যখন ডেথ ওভার্সে বোলিং করছিলেন, আবার আবারও বলতে হবে, ডেথ ওভার্সে যখন আপনি বোলিং করছেন তখন ওই লেন্থটাতেই আপনাকে বোলিং করতে হবে, হয় ওই লেন্থে বোলিং করতে হবে, না হয় একদম ওয়েল ডিরেক্টেড শর্ট লেন্থে বোলিং করতে হবে। কারণ ডেথ ওভার্সে when you are bowling at good length, this is not the good length for death overs. So this is the thing যেটা আমার কাছে মনে হয় যে তাসকিনের ইয়র্কারের জায়গাটা আমরা আরও বেশি শার্প যদি দেখতে পাই, সেটা বাংলাদেশের জন্য অনেক ভালো। ইয়র্কার এই জায়গাটা স্ট্রাগল তাসকিন করছেন, সেই আমরা এশিয়া কাপের সময় থেকে বলছি। আজকে একটু বেটার রিদমে তাসকিনকে দেখা গেছে অন্যান্য দিনের তুলনায়। এর আগে লাস্ট আমরা যখন আলোচনা করছিলাম, তাসকিনের রিদমটা মনে হচ্ছিল যে খানিকটা ব্রেক আছে। ডেফিনেটলি দীর্ঘদিন ধরে খেলছেন, খেলার মধ্যে আছেন, এই সময়টাতে ওয়ার্কলোড কতটুকু এক্সিড করছে সেটাও একটা বিষয় আছে। বাট আজকে বেটার রিদমে মনে হয়েছে, কিছু কিছু বলের এক্সিকিউশন খুব ভালো ছিল, বাট আদারওয়াইজ আমার কাছে মনে হচ্ছে যে এখনও তাসকিনের বেস্ট রিদমে ফেরাটা বাকি আছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানান।